আসসালামু আলাইকুম রহমতুল্লাহ তাআলা ওয়া বারাকাতুহু। আশা করি সকলে ভালো আছেন। আমি অ্যাডভোকেট রাশেদ হোসেন। আমাদের অনেক মুসলিম দাম্পত্য ভাই এবং বোনেরা তালাকের বিষয়টা নিয়ে ওনারা বিরূপ মন্তব্য করেন যে আইনজীবীরা কেন তালাকের ব্যবস্থা করেন বা সবচেয়ে বেশি তালাক সংগঠিত হয় আদালতে আইনজীবীদের মাধ্যমে। এই জিনিসটি একটি ভুল ধারণা। আমাদের ইসলাম ধর্মে আপনি যদি স্টাডি করেন, আপনি দেখবেন পবিত্র কোরআনের একশো চোদ্দটি সূরার মধ্যে একটি সূরা রয়েছে সূরা তালাক, এবং পবিত্র কোরআনের দ্বিতীয়তম সূরা সূরা বাকারার দুইশত আঠাশ থেকে শুরু করে দুইশত সাঁইত্রিশ পর্যন্ত আপনি যে বিধিবিধানগুলো দেখবেন এগুলো হচ্ছে তালাকের আইন, এবং সূরা নেসার কিছু আয়াত রয়েছে যে বিধিবিধানগুলা তালাকের ক্ষেত্রে প্রযোজ্য। এখন আপনি যদি একটু চিন্তা করেন যে ইসলাম একটু উদার ধর্ম, যেমন একজন নারী এবং একজন পুরুষের সাথে তাদের শরীয়তের বিধিবিধান অনুযায়ী তাদের বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছেন, কিন্তু কয়েকটি বছর অতিবাহিত হওয়ার পরে তারা দাম্পত্য সম্পর্কে একে অপরের সাথে ম্যাচ করতে পারছেন না, একে অপরের রুচির সাথে মিল হচ্ছে না, একে অপরের চিন্তার সাথে মিল হচ্ছে না। ইসলামের বিধিবিধান হচ্ছে যদি চিন্তার সাথে মিল না হয়, তাদের একে অপরের সাথে যদি হৃদ্যতার সম্পর্ক না থাকে, আন্তরিকতার সম্পর্ক না থাকে, শারীরিক প্রশান্তির কথা না থাকে, তাহলে ইসলাম বলেছে সেই সম্পর্কে খুলে ফেলার জন্য। আমরা দেখি লক্ষ লক্ষ টাকা দিয়ে আমরা একটা বাড়ি তৈরি করি, কিন্তু সে বাড়িতে যদি আমরা যদি রাস্তার ব্যবস্থা যদি না করি, সেই বাড়িটা যেমন মূল্যহীন, যদি আমরা দাম্পত্য সম্পর্কে প্রবেশ করার পরে বিভিন্ন ধরনের কলহ বেঁধে থাকার পরে, অশান্তি থাকার পরে যদি আমরা ওই সম্পর্ক থেকে যদি বের হয়ে আসতে না পারি, তাহলে সেটা আমাদের দুইটি জীবনকে একদম দুর্বিষহ করে তুলবে। যার কারণে ইসলাম বিবাহ বিচ্ছেদের মাধ্যমে যদি আপনার মনের যদি মিল না হয়, একে অপরের সাথে হৃদ্যতার সম্পর্ক না থাকে, তাহলে সেই সম্পর্কটাকে খুলে ফেলার জন্য শরীয়ত কিছু নিয়ম দিয়েছে, কিছু পদ্ধতি দিয়েছে। সেই পদ্ধতিগুলো ধাপে ধাপে অনুসরণ করে বিবাহটাকে বিচ্ছিন্ন করার জন্য শরীয়ত অনুমতি প্রদান করেছে। এক্ষেত্রে বিবাহ বিচ্ছেদকে শরীয়ত অনুমোদন দিয়েছে। এই বিষয়ে বিরূপ মন্তব্য করা বা না জেনে একটা বিষয় নিয়ে খারাপ ধারণা পোষণ করাটা আমি মনে করি একজন মুসলমানের জন্য উচিত হবে না। কারণ বিবাহ একটি বৈধ বিষয়, তালাকও একটি বৈধ বিষয়। পুরুষের ক্ষেত্রে আল্লাহ তাআলা এক্সক্লুসিভলি তালাকের ক্ষমতা পুরুষকে দিয়েছেন এবং নারীর ক্ষেত্রে একজন নারীকে খোলার ক্ষমতা দিয়েছে। পুরুষ যেমন তার এক্সক্লুসিভলি উনি তার পাওয়ারটি এক্সারসাইজ করতে পারে, কে স্ত্রীকে তালাক প্রদান করতে পারে, অনুরূপভাবে নারী তার স্বামীর কাছ থেকে সে খোলা চাইতে পারে। কাজের মাধ্যমে বিভিন্ন গ্রাউন্ড দেখিয়ে বা বিভিন্ন কারণ দেখিয়ে সে তার দাম্পত্য সম্পর্ককে সে খুলে ফেলার জন্য কাজীর কাছে অনুমতি করতে পারে।
এক্ষেত্রে আমি বলবো শরীয়তের এখানে উদার মনোভাবের কারণে বা দুটা প্রাণকে মুক্তভাবে বেঁচে থাকার জন্য সুযোগ করে দেওয়ার জন্য শরীয়ত বিবাহ বিচ্ছেদের ব্যবস্থা করেছে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।